সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক বাস্তবতা, যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, যারা রাজনীতি সম্পর্কে অভিজ্ঞতা রাখেন, তথ্য রাখেন, বাস্তব পরিস্থিতি বোঝেন, তারা আমার এই আজকের video টিতে এমন কিছু কথা আমি বলবো, হয়তো তারা একমত হতে পারবেন, আবার অনেক হয়তো দ্বিমতও পোষণ করতে পারেন। পশ্চিমবঙ্গে গত তিনটে টার্ম, 2011 সালের পর থেকে 11 সাল, তারপরে 16 সাল, তারপরে 21 সাল, তিনবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন আছে। এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক বাস্তবতা, রাজনৈতিক পরিস্থিতি, জটিলতা, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস আগামী 26 সালেও বিধানসভা নির্বাচনে জেতার মতো জায়গায় এখন পর্যন্ত আছে। আগামী কিছুদিন পর বা 2025 সালের মধ্যে কোন পরিস্থিতি কি হতে পারে সেটা আমরা কেউ জানি না। কিন্তু এখন পর্যন্ত যদি দেখি যে তৃণমূলের যারা বিরোধী শক্তি, একদিকে বাম কংগ্রেস জোট, সঙ্গে আইএসএফ ও থাকতে পারে, আইএসএফ, অন্যদিকে বিজেপি। এই যে বিজেপি এবং বাম কংগ্রেস, এই আলাদা আলাদা দুটো শক্তি, তার মধ্যে প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি। কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের যে একটা স্ট্রং ভোট বাক্স, সেখানে তারা হাত দিতে পারছে না। তার কারণ একাধিক। তৃণমূল কংগ্রেসের জনমোহিনী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, রূপশ্রী, কন্যাশ্রী সহ একাধিক প্রকল্প, যে প্রকল্পগুলি মানুষের মধ্যে এমনভাবে প্রভাব বিস্তার করেছে, প্রভাব ফেলেছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, মা বোনদের মধ্যে মমতা ব্যানার্জির প্রতি যে সমর্থন, সুদৃঢ় আস্থা জ্ঞাপন করছেন, ভোট বাক্সে তার যে প্রতিফলন হচ্ছে, এই জায়গায় কাউন্টার করা মতো কোনো দিশা, কোনো বক্তব্য, কোনো একটা নতুন কোনো প্রকল্পের স্বপ্ন বাংলার, গ্রাম বাংলার মানুষকে বা মা বোনেদেরকে বিজেপি বলুন, বাম কংগ্রেস বলুন, দেখাতে পারছে না, বিশ্বাসযোগ্যভাবে দেখাতে পারছে না।
অন্যদিকে গত কয়েকটি বছর ভোট আসলেই লোকসভা বিধানসভা একটা মেরুকরণের রাজনীতি হয়ে যাচ্ছে। একদিকে বিজেপি ভয় দেখাচ্ছে সংখ্যালঘুদের, একদিকে তৃণমূল আবার ওই ভয়টিকে আরও বাড়িয়ে দিচ্ছে যাতে তৃণমূলের দিকে ভোটটি চলে যায়। অন্যদিকে সংখ্যালঘু ভোটটা তৃণমূলের দিকে চলে যাচ্ছে। অন্যদিকে বিজেপি যে সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের আপন করে নিয়ে ভয় দেখিয়ে কাছে টানছে, যেটা তারা সফল হয়ে যাচ্ছে। আবার সংখ্যাগুরু যারা ভোটার পশ্চিমবঙ্গে, তারা আবার বিজেপির দিকে সুইপ করছে কিছুটা। কিন্তু এই বিজেপির দিকে সুইপ করা অংশটা তুলনামূলকভাবে কম হচ্ছে যতটা সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে এক কাট্টা হয়ে যাচ্ছে। গত 2021 সালের বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটের 91% তৃণমূল কংগ্রেস পেয়েছে এবং 2026 সালের লোকসভা নির্বাচনে 94% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে। অন্যদিকে বিজেপি সংখ্যাগুরু ভোটের যদি আমরা দেখি, তাহলে ওই 2021 সালে 60% আশপাশে পেয়েছে, আবার 2021-এর পরে 2023 সালে 2023-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বিজেপি কিছুটা বেশি পেয়েছে। এখন প্রশ্ন হলো যে তৃণমূল কংগ্রেস 2021 সালে তারা 91% সংখ্যালঘু ভোট পেয়েছে, আবার 2023-এর লোকসভা নির্বাচনে তারা পেয়েছে 94%। আমি এর আগে হয়তো বলে ফেলেছি, অন্য একটা সাল বলে ফেলতে পারি, তাহলে সরি। তো যাই হোক, 21 সালের সংখ্যালঘু ভোটের তারা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোটের 91% পেয়েছে এবং 23 সালে পেয়েছে 94% সংখ্যালঘু ভোট। কিন্তু বিজেপি সেটা কিন্তু এক কাট্টা করতে পারেনি এখনো সংখ্যাগুরু হিন্দু ভোটটা। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু জয়লাভ করে যাচ্ছে, তারা সংখ্যালঘু ভোটের একটা মোটামুটি পার্সেন্টেজ পেয়ে কিন্তু জিতে যাচ্ছে। এইবার সবটাই কি এই মেরুকরণে হচ্ছে? না। সিপিএম, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, এমন অনেক কর্মী সমর্থক আছেন যাদের বাড়ির মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে, কন্যাশ্রীর সুবিধা পেয়ে, রূপশ্রীর সুবিধা পেয়ে, স্বাস্থ্যসাথীর সুবিধা পেয়ে, বিশেষ করে কন্যাশ্রীর সুবিধা পেয়ে তারা কিন্তু ভোটটি গিয়ে তৃণমূলকে দিচ্ছেন। এবং মাঠের যে মাঠ ময়দানের রাজনীতি, সেটা তৃণমূল যতটা করতে পারে সেটা কিন্তু অন্য দল করতে পারে না এই পরিস্থিতিতে।
করতে পারছে না। এমনকি ভোটের সময় অনেক লোকাল বিরোধী দলের নেতা যারা, সেটা বিজেপির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বিজেপির, কোনো কোনো জায়গায় তৃণমূল বা সিপিএমের লোকাল নেতৃত্বকে তারা ম্যানেজ করে ফেলছে। তারা হয়তো দলটি করছেন, কিন্তু তৃণমূলে যাতে অসুবিধা না হয় সেটা কিন্তু তৃণমূল ম্যানেজ করে ফেলছে। অনেক ক্ষেত্রে কিন্তু অভিযোগ উঠছে, আমাদের কানে আসছে যে তারা বিভিন্ন সুবিধা দিয়ে হোক বা কোনো কোনো ক্ষেত্রে অর্থ দিয়ে হোক তারা ম্যানেজ করে নিচ্ছে, এই ধরনের অভিযোগ কিন্তু আসছে। দ্বিতীয় আরেকটা জিনিস বলবো যে বিজেপি বলুন, বাম কংগ্রেস বলুন, তারা চাকরিজীবীদের ডিএ নিয়ে আন্দোলন নিয়ে পড়ে আছে। এখন যারা চাকরিজীবী, যারা চাকরি করছেন, তারা তো অলরেডি তারা কেউ 50,000, 60,000, 80,000, 1 লাখ বেতন পাচ্ছেন। তারা আবার বাড়তি যে ডিএ বা বাজারের যে মূল্য বৃদ্ধি তার সঙ্গে সামঞ্জস্য রেখে ডিএ চাইছেন। এটা রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি ভালো থাকলে, রাজ্যের সামর্থ্য থাকলে অবশ্যই তাদের দেওয়া উচিত। কিন্তু রাজ্যের যে পরিস্থিতি, রাজ্য বলছে যে আমাদের তেমন সামর্থ্য নেই। এখন প্রশ্ন হলো, তাহলে এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, প্রশ্ন হলো যে আপনি যে রূপশ্রী দিচ্ছেন, এখন এইগুলো যদি আপনারা বাম কংগ্রেস বিজেপি যত আপনারা সমালোচনা করবেন তত মানুষের মন থেকে মুছে যাবেন। আপনাদেরকে এই রাজ্যে রাজনীতি করতে হলে, ভোটের রাজনীতি করতে হলে আপনাদেরকে বলতে হবে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি 1000 দিচ্ছেন, আমরা 2000 দেবো, এবং সেটা বিশ্বাসযোগ্য করে বলতে হবে, প্রচার করতে হবে এবং মন থেকে বিশ্বাস করতে হবে আমরা দেবো। যুবশ্রী মমতা ব্যানার্জি 1500 দিচ্ছেন, আমরা আসলে ভাই 2000 করে দেবো। আপনি ভাববেন রাজ্যের অর্থ ভাণ্ডার কি হবে, সেটা ভাবলে আপনি ভোট পাবেন না পশ্চিমবঙ্গে। এটাই বাস্তবতা, পশ্চিমবঙ্গের বাস্তবতা। আর আপনি যাদের চাকরিজীবীদের যদি ধরে রাখতে চান শুধুমাত্র, তাহলে বাংলার রাজনীতিতে, ভোট রাজনীতিতে আপনি পিছিয়ে পড়বেন। কারণ কি, এই চাকরিজীবীদের তো আপনি মিটিংয়ে মিছিলে পাবেন না, তাদেরকে তো আপনি জনসমাগম করতে সহযোগিতা করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, তাদেরকে তো পারবেন না একটু সুবিধা দিয়ে দিনের পর দিন ঘুরিয়ে নিতে, একটা জমায়েত করতে, একটা মিটিং মিছিল করে নিতে, দেওয়াল লিখিয়ে নিতে। ভোট কিন্তু করবে এই বেকার, এই যাদেরকে এই 2000 টাকার যুবশ্রী দেবেন, যাদেরকে এই লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, এরাই কিন্তু দলের কর্মী হিসেবে, সমর্থক হিসেবে, ভোটার হিসেবে স্ট্রংলি দলের সম্পদ হয়ে দাঁড়াবে, শক্তিশালী। এখন বলবেন তাহলে এইভাবে দান খয়রাতি করে একটা রাজ্য চলবে? এখন বাস্তবতা, এখন এই পরিস্থিতির আপনি উত্তরণ ঘটাতে পারবেন না। তাহলে বলবেন কি চাকরি দরকার নেই শিক্ষিত ছেলে মেয়েদের? চাকরিরও দরকার আছে, কিন্তু সেই চাকরিজীবীদের নিয়েই যদি উঠে পড়ে থাকেন বাম কংগ্রেস বিজেপি যে চিন্তাধারাটা, তাহলে হবে না। কারণ তারা দলের হয়ে সময় দেবে না, দলের সংগঠন বাড়াতে সময় দেবে না, তারা মিটিংয়ে মিছিলে সময় দেবে না। তারা 1 লাখ বেতন পাচ্ছে, আপনি ডিও বাড়ি দেন আর 20-30 হাজার পাবে। তারা ভাববে একটা বাড়ি আছে একটা বাড়ি করব, একটা গাড়ি আছে আর একটা গাড়ি করব।
5 জায়গায় জমি কিনবো, তারা এই চিন্তা নিয়ে ব্যস্ত, নিজের সংসার, বাড়ি, গাড়ি এই নিয়ে ব্যস্ত। তারা সমাজ, সাধারণ মানুষ এই সব নিয়ে তারা ভাবনা চিন্তার সময় পায় না, কারণ তাদের অর্থ আছে, সুখ আছে, শান্তি আছে। তারা ভাই চাকরি করবে, বেতন পাবে, গাড়ি বাড়ি আছে, আরামায়েশ করবে। কিন্তু এই যে 1 লক্ষ টাকা বেতনে যখন আপনি 100টি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, তারা কিন্তু আপনার ভোটার হবে, কর্মী হবে, দলের শক্তিশালী সংগঠক হবে। যেটা একবার শুভেন্দুবাবু অভিযোগ করেছিলেন যে মমতা ব্যানার্জি নাকি একটা মিটিংয়ে বলেছিলেন, শুভেন্দুবাবু বিজেপিতে আসার পর বলেছেন যে মমতা ব্যানার্জি বলছেন যে চাকরি দিলে যদি আমি 30,000 টাকা করে চাকরি দিই তাহলে কজন ভোটার আসবে সেখান থেকে, কিন্তু এই 30,000 টাকা করে যদি আমি 30 জন মহিলাকে দিই সেখান থেকে আমার ভোটার আসবে, কর্মী সমর্থক আসবে, যেটা শুভেন্দুবাবু এক সময় বলেছেন। এটা তো বাস্তব, আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু তো বাস্তব। চাকরিজীবীরা ভাইরা হয়তো আমার অখুশি হবেন, স্যার ম্যাডাম আপনারা আপনি অখুশি হবেন না, যেটা বাস্তব সেটাই বলছি। আপনাদের যে 80, 90, 50, 60, 1 লাখ যারা বেতন পাচ্ছেন তারা আবার দিয়ে চাইছেন, কিন্তু ভাবুন তো যে সমস্ত মানুষের একবার কিছু নেই তাদেরকে যতক্ষণ রাজ্য সরকার 1000 টাকা করে দিচ্ছে তারা কতটা খুশি হচ্ছেন। তারা তো সামান্য একটু চাইছে, বেশি চাইছে না। তাই তাদেরটা যখন আপনি কোনো দল সমালোচনা করবে, সেটাকে ভিক্ষাবৃত্তির সঙ্গে তুলনা করবে, সেটা কিন্তু সাধারণ মানুষ সেটা ভালোভাবে নেবে না। তাই রাজনীতি করতে গেলে সাধারণ মানুষ, যারা 90% হচ্ছে সাধারণ মানুষ, 80 থেকে 90%, সেই সাধারণ মানুষ কি চাই, সাধারণ মানুষের কি সুবিধা, সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। শুধু আপনি তাহলে শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেবেন, অবশ্যই দেবেন, কিন্তু তাদেরকে নিয়েই আপনি ব্যস্ত হয়ে থাকবেন একটা রাজনৈতিক দল, তাহলে আপনি বাংলার মাঠে ময়দানের রাজনীতি থেকে পিছিয়ে পড়বেন। সম্মানীয় দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।